28শে জুন নীলফামারী আমাদের এনসিপির জন্ম হলো। এই জন্মে আমরা জন্মেছি এবং আমরা সবাই মিলে একটি একত্রিত হয়ে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য আমরা একটা দল করেছি। আজকে এই অনুষ্ঠানে যারা এসেছেন, বিশেষ করে আমার জেলার আমার সহযোদ্ধা, উপজেলার সহযোদ্ধা এবং আজকে উপস্থিত হয়েছেন আমার আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, বিশেষ করে এই যে অনুষ্ঠানটি অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করেছি আয়োজন করার জন্য। যারা আমার এই অনুষ্ঠানে কষ্ট করেছে, নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছে, আমি তাদেরকে জানাই এনসিপির পক্ষ থেকে, জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ। আমার কথা হলো, আমি জানি আমার জন্ম থেকে আমি দেখেছি চারটি দল। একটা দেখেছি আওয়ামী লীগ, একটা দেখেছি বিএনপি, একটা দেখেছি জামাত, একটা দেখেছি জাতীয় পার্টি। এরা হচ্ছে বাংলাদেশের মূল সংগঠন। আমার প্রশ্ন হলো জাতির কাছে, জনতার কাছে, এনসিপির সৃষ্টি হলো কেন? 24 আন্দোলন হলো কেন? 71 এবং 24 দুইটা জিনিস, দুইটা স্বাধীনতা। 71-এ আমার বয়স ছিল অল্প, আর 24-এ আমার বয়স হয়েছে 62। আমি 71 আমি ভালোভাবে দেখি নাই, কিন্তু আমি দেখলাম 24-এ। এ কোন স্বাধীনতা? কারা আনলো? কিসের জন্য আনলো? কেন আনলো? আমার প্রশ্ন। আমি জানি মানুষের মৌলিক অধিকার পাঁচটি। এই পাঁচটি মৌলিক অধিকার যখন খর্ব হয়, তখন মানুষ তার মনে মনে ক্ষিপ্ত হয়ে তার পেটটা ফুলে যায়, যার ফলশ্রুতি হয় বিস্ফোরণ, যার ফলশ্রুতি হয় আন্দোলন। জুলাই আন্দোলন হয়েছে শিশু থেকে শুরু করে বয়স্ক লোক পর্যন্ত। কেন আন্দোলন? ভোটের আন্দোলন নয়, ভাতের আন্দোলন নয়। কেন? যে আমাকে ভোট থেকে বঞ্চিত করেছে, ভাত থেকে বঞ্চিত করেছে, অধিকার থেকে বঞ্চিত করেছে। 14 সালে যাদের বয়স 18, ভোট দিতে পারে নাই। 18 সালে যাদের বয়স 18, ভোট দিতে পারে নাই। 24-এ যাদের ভোট 18, ভোট দিতে পারে নাই। কেন? সে কি বাংলাদেশের নাগরিক নয়? সে কি বাংলাদেশের সন্তান নয়? এ কোন স্বাধীনতা, যার কারণে আমাদের সৃষ্টি হলো 24 গণ আন্দোলন, যার আন্দোলনের ফলে এই সরকার, ফ্যাসিস্ট সরকার যারা চলে গেল, কি করলো তারা? রাষ্ট্রকে, রাষ্ট্রের দায়িত্ব বুঝি না যে চোরের মতো দেশ ত্যাগ করলো। কোথায়? পার্শ্ববর্তী দেশে। আমরা জানি ভারত একটি যে বড় দেশ, সে আমার বন্ধুপ্রতিম দেশ। আমি জানি ইংরেজিতে একটা কথা বলে, "If you come, I shall go", অর্থাৎ যদি তুমি আসো তাহলে আমি যাব।
ভারত হচ্ছে আমাদের বন্ধু। তা কোন বন্ধু? আত্মার সঙ্গে আত্মার যদি মিলন না হয়, বন্ধুত্ব হয় না। আমাদের কথা হলো, বন্ধুত্ব থাকবে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের, ব্যক্তির সঙ্গে নয়। কিন্তু আমরা জানি ভারত বন্ধুত্ব করেছে ব্যক্তির সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে নয়। যার জন্য এই তরুণরা জীবন দিয়েছে, কে? আবু সাইদ। সে ইউনিভার্সিটির ছাত্র, সে কি জীবন দেওয়ার জন্য জন্ম নিয়েছে? সে কি আনন্দ নেওয়ার জন্য জন্ম নিয়েছে? সে পারে নাই। কার জন্য উৎসর্গ করেছে? এই মানুষের জন্য, জনতার জন্য। মুগ্ধ জীবন দিয়েছে কার জন্য? জনতার জন্য। এই জনতা, এই ছাত্ররা রাজনীতি করতো না, দল করতো না। কারা দল করাইলো? আজকে যারা বড় দল, তারা দেশকে লুটপাট করে খাচ্ছে। যার জন্য ছাত্ররা সিদ্ধান্ত নিয়েছে, না, আমরা বাংলাদেশ দেব, নতুন বাংলাদেশ, তরুণ বাংলাদেশ, যার জন্য এনসিপির জন্ম হলো। আমরা শপথ নিয়েছি। আমি বড় দলে ছিলাম, আমি বিএনপি করতাম, আমি দেখেছি তাদের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে। আমি সেই দল থেকে এনসিপিতে কেন হলাম, আমাকে ব্যাখ্যা না দিলে অনেকে হয়তো ভুল বুঝবেন। আমি জানি আমাদের জীবন হচ্ছে দুইটা, একটা ত্যাগ, একটা হচ্ছে ভোগ। যারা ভোগ করবে এই জগতে তার নাম থাকবে, আর যারা ত্যাগ করবে সে কিন্তু মরবে না, তার নাম অমর হয়ে থাকবে। সম্রাট শাহজাহান জনগণের টাকায় তাজমহল করেছে, কিন্তু জনগণের নাম হয় নাই। নাম হয়েছে কার? সম্রাট শাহজাহানের, সম্রাট শাহজাহানের, সম্রাট শাহজাহানের। আমরা হয়তো তাজমহল করতে পারবো না, তবে বাংলাদেশকে আমরা নতুন দিক নির্দেশনা দেব, বাংলাদেশকে আমরা আগিয়ে নেব। এই এনসিপি আমরা শপথ করেছি, আগামী দিনে আপনারা দেখবেন আমাদের কিছু দৃশ্যমান কাজ, দৃশ্যমান কর্ম, এবং কাকে দেব? জনগণকে দেব, সাধারণ মানুষকে দেব। এই ব্রত নিয়ে আমরা এনসিপিতে এসেছি। আপনারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর এনসিপি